এই এই হ্যালো,
হ্যাঁ বলেন।
আমাকে কি আপনার দু পার্টনার বানাবেন?
না, আমি কোনো মেয়েকে ডুও পার্টনার বানাই না।
কেন, বানালে কি হয়েছে?
আমি আপনাকে চিনি না, জানি না, আপনাকে কেন ডুও পার্টনার বানাবো? হ্যাঁ,
এত কিছু বুঝি না, আমাকে আপনার do partner বানান।
আমি আপনাকে বললাম না যে ডুও পার্টনার বানাবো না। আর এমনিতে আমি কোনো মেয়ের সাথে ডুও পার্টনার হতেও চাই না, আর বানাবো না।
আমি এত কথা বুঝি না, আমাকে আপনার do partner বানান প্লিজ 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 প্লিজ, আমাকে do partner বানান না।
আচ্ছা হয়েছে, এত প্লিজ প্লিজ করা লাগবে না, এমনিতে ডুও পার্টনার হওয়া লাগবে না, আপনি আমার ফ্যান লিস্টে থাকেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এমনিতে চিনি, আপনার ভিডিওগুলো টিকটকে দেখি।
ও আচ্ছা, আপনি আমাকে টিকটকে আমার ভিডিও দেখছেন, যাক ভালোই।
আচ্ছা আচ্ছা, আমার আম্মু আসতেছে, আমি যাই, আপনি।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি তো আমার সাথে অ্যাডই হলেন না। আরে তো এ হলো মেয়ে মানুষ, অভিনয়ের জন্য মেয়ে মানুষ সেরা রে। এতক্ষণ আমাকে ডুও পার্টনারের কথা বলে এখন সে চলে গেল, অ্যাডই হলো না। হাই রে।